আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ। আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা দারুণ সুসংবাদ নিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমাদের Australia র 11 জন ক্লায়েন্টের সাবমিশন স্লিপ আমাদের হাতে পৌঁছে গেছে। যাদের সাবমিট করছি এবং সাবমিশন স্লিপ চলে আসছে, আপনারা অফিস থেকে এসে আপনাদের সাবমিশন স্লিপ সংগ্রহ করবেন এবং যারা পেমেন্ট দেওয়ার কথা ছিল তারা আপনাদেরকে পেমেন্টগুলো দিয়ে দিবেন। এরপরের যে কাজগুলো, এরপরে যে বায়োমেট্রিক আসা, আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সেগুলো যেন আমরা দ্রুত আপনার সাথে সময় নির্দিষ্ট সময়ের ভিতরে করে দিতে পারি। সো আলহামদুলিল্লাহ আপনাদের আর যারা আজকে সাবমিশন স্লিপ আসছে আপনাদের ফাইল নাম্বারগুলো একটু আমি বলে দিচ্ছি। Australia র 136 নম্বর ফাইল, MD Abdul Salam, congratulation ভাইজান। Australia 137 নম্বর ফাইল, Australia 138 নম্বর, Australia 139 নম্বর, Australia 140 নম্বর, Australia র 141 নম্বর, Australia 142, Australia 143 নম্বর, Australia 144 নম্বর, Australia 145 নম্বর, Australia 146 নম্বর। কংগ্রেচুলেশন আপনারা সবাইকে যারা Australia র আমাদের আজকে সাবমিশন স্লিপ আসছে, আপনারা অফিস থেকে আমাদের সাবমিশন স্লিপগুলো, আপনাদের সাবমিশন স্লিপগুলো সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ তার 30 থেকে 35 দিনের ভিতরে বা 40 দিনের ভিতরে কিন্তু ইনশাল্লাহ আপনার বায়োমেট্রিক কমপ্লিট হয়ে যাবে। বায়োমেট্রিকের পরে কিন্তু আপনার ভিসা ডেলিভারি পেয়ে যাবেন। সো ইনশাল্লাহ আপনাদের অনেকেই প্রশ্ন আছে, বস Australia ওয়ার্ক পারমিট ভিসায় আমাদের কি কোন ক্যাটাগরিতে আমাদের ভিসাটা হবে? Australia যেটা ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে এটা 482 সাব ক্লাসে হচ্ছে। আপনার একজন জেনারেল ওয়ার্কার বা একজন লেবার হিসেবে আপনি যাচ্ছেন, আপনার সপ্তাহ দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহ আপনার 40 ঘন্টা ডিউটি আপনার হবে, সপ্তাহ 5 দিন কাজ করবেন এবং খানা নিজের, থাকা আপনাকে অ্যাকোমোডেশন কোম্পানি দিয়ে থাকবে, ঠিক আছে। সো মান্থলি স্যালারিটা যদি আপনি অ্যাভারেজ হিসাব করেন 2.5 থেকে 3 লক্ষ টাকা আপনার স্যালারি আপনার মান্থলি থাকবে, এর উপরে থাকবে, মানে এর কম না, এর উপরে একটু থাকবে স্যালারি। সো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনার অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন, বস Australia র ফাইল জমা দিলে কি রিজেকশন হওয়ার সম্ভাবনা থাকে কিনা? পৃথিবীর এমন কোনো দোষ নাই যে দেশের ভিসা রিজেকশন হয় না, হয় কম আর বেশ। কখনো কোনো দেশের ভিসা ইস্যুটা ভালো থাকে, কোনো দেশের ভিসা ইস্যুটা খারাপ থাকে। সো ভিসা রিজেক্টেড হতে পারে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। কিন্তু এখন পর্যন্ত Australia আমরা যতগুলো ফাইল জমা দিচ্ছি, আমাদের যাদের ভিসা হয়েছে কারো রিজেকশন হয়নি। ইন ফিউচারের কথা বলতে পারি না, হয়তো সামনে ভালো হতে পারে আবার খারাপও হতে পারে, ঠিক আছে। সো আমি সবসময় আপনাদেরকে বলবো যে ভালো প্রতিষ্ঠানে বা অথেন্টিক প্রতিষ্ঠানে যদি আপনি ফাইল জমা দিতে পারেন, আমাদের যে সাবমিশনগুলো আসতে আপনাদের অনেক প্রশ্ন থাকে, বস ফাইল জমা দেওয়ার কত দিনের পরে আমরা Australia র সাবমিশন স্লিপ পাবো? সেটা ডিপেন্ড করে আসলে Australia র ইমিগ্রেশনের উপরে কত দিনের ভিতরে তারা ডেটটা দিচ্ছে এবং কত দিনের মধ্যে সাবমিশনটা দিচ্ছে। সো সাধারণত 5 দিন থেকে 25 দিন বা 30 দিনের ভিতরে কিন্তু আমাদের সাবমিশন হয়ে যায়, সাবমিশন চলে আসে। সাবমিশনের পরে আপনার বায়োমেট্রিক অ্যাপ্রুভাল হবে, বায়োমেট্রিক আসবে, ভেরিফিকেশনের পরে প্রসেসিং কমপ্লিট হয়ে বায়োমেট্রিক আসবে। বায়োমেট্রিকের পরেই কিন্তু বায়োমেট্রিক কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনার ভিসা চলে আসতেছে। এটা হলো Australia র ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে। সেই সাথে ইনশাল্লাহ আমাদের কানাডার এখন বেশ কিছু সাবমিশন আসছে, এটা আমি আগামীকালকে আবার সেপারেটলি ভিডিও করবো এবং আমাদের কানাডার বায়োমেট্রিকও আসছে। সো ইনশাল্লাহ যারা সাবমিট করছেন কানাডা আমাদের ফাইল, আগামীকালকে আমি আপনাদের সাবমিশনগুলোর জন্য সেপারেট আর একটা ভিডিও করে বলে দেবো। এবং যাদের বায়োমেট্রিক আসতেছে আপনাদেরকে ফোন করে জানানো হবে কার কত তারিখে বায়োমেট্রিক আসলে অবশ্যই বায়োমেট্রিক দিয়ে যাবেন। বায়োমেট্রিকের পরে কিন্তু আপনার ফাইল 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আপনার পাসপোর্ট রিকোয়েস্ট বা অ্যাপ্রুভাল বা রিজেক্ট দুইটার একটা চলে আসে। সো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাদের আরেকটা সুখবর না দিলেই না, আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছে দীর্ঘদিন আমাদের সাথে সম্পৃক্ত আছেন, সার্বিয়াতে ফাইল জমা দিয়েছেন, আপনাদের সোনালি সেই কাঙ্ক্ষিত সোনালি দিন আসার সময় হয়েছে। খুব শীঘ্রই আপনাদেরকে আমরা সার্বিয়ার ভিসাগুলো উপহার দিতে পারবো। অনেক কষ্ট করছেন আপনারা, আমাদের পরিবারের সাথে সম্পৃক্ত ছিলেন প্রায় 10 মাস, 9 মাস, 11 মাস, আপনাদের ভিসাগুলো দিতে পারবো। সেই সাথে কোসোভো এম্বাসিতে যারা আমাদের বই জমা দিচ্ছিলেন, ইনশাল্লাহ কোসোভো এম্বাসি আমাদেরকে ইনশিওর করছে যে আমাদের ভিসাগুলো তারা খুব শীঘ্রই ডেলিভারি করবেন। যে 10 জন কাস্টমার আজকে প্রায় 9 মাসের উপর হয়ে গেছে কোসোভো এম্বাসিতে জমা দিয়েছেন বই, আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিসাগুলো পেতে যাচ্ছেন কোসোভোর। তাছাড়া নর্থ ম্যাসেডোনিয়ার যারা বই জমা দিয়েছেন, বই যাদের এম্বাসিতে আছে, সো আপনারা নিরাশ হওয়ার কিচ্ছু নাই। নর্থ ম্যাসেডোনিয়ার ভিসার ইস্যু ভালো আছে, একটু সময়টুকু বেশি নিচ্ছে তারা ভিসা ডেলিভারি করার ক্ষেত্রে। সো ভাইজান, এটা এম্বাসির কাজ যেহেতু অনেক সময় একটু ঢিলে হতে পারে, একটু আকপিস হতে পারে, এটা নিয়ে মন খারাপ করার, প্যারাশিনি হওয়ার কিচ্ছু নাই। যদি ধৈর্য ধারণ করতে পারেন, 2 দিন আগে বা 2 দিন পরে আপনি অবশ্যই ভিসা পাবেন, যদি আপনি সঠিক এজেন্সির কাছে ফাইলটা জমা দিতে পারেন, সঠিক পার্সনের কাছে জমা দেন। আমার গত 10 থেকে 15 দিন, সরি 20 থেকে 25 দিন আগে যাদের সাবমিশন সার্বিয়ার 11 জন ক্লায়েন্টের আমরা ভিসা পাইছিলাম, আমার এজেন্ট ফাইল, তাদের বায়োমেট্রিক সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তাদের ফ্লাইট হলো 7 তারিখ, 7 তারিখ, জি 7 তারিখ সকাল, সরি সকাল না, ভোর 5টা 30 মিনিটে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে তারা রওনা করবে সার্বিয়ার উদ্দেশ্যে। তাদের মাঝখানে ট্রানজিট আছে, যেহেতু এটা ফ্লাই দুবাইয়ে ফ্লাইটটা, সো দুবাইতে তাদের ট্রানজিট আছে, দুবাই থেকে তারা সার্বিয়ার উদ্দেশ্যে রওনা করবে, সার্বিয়া থেকে পৌঁছবে। সো এটা ছিল আমার এজেন্ট ফাইল 11 জনের ফ্লাইট, যাদের ম্যান পাওয়ার কমপ্লিট আছে তাদের ফ্লাইটের বিষয়ে জানাইছি। আর এখন সামনে যাদেরকে আমরা ফ্লাইট দেবো তারা আমাদের ডাইরেক্টলি কাস্টমার। আপনারা জানেন এজেন্ট ফাইল কখনো আমি ভিডিওতে বলি না, আমি জাস্ট বলে দিই এজেন্টের ফাইল, এজেন্টকে বুঝাই দিই টিকিট পাসপোর্ট। আর এখন যারা সামনে সরাসরি আমার ক্লায়েন্ট আমার কাছে এসে সরাসরি ফাইল জমা দিয়েছেন, আপনাদেরকে আমি সাক্ষাৎকার নেবো ইনশাল্লাহ, ভিসা পাইলে ভিডিওতে দেখাবো, সেই সাথে আপনাদের সাক্ষাৎকার নেবো। সো ইনশাল্লাহ সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, কোসোভো যারা জমা দিচ্ছেন, আপনাদেরকে একদম ফাইনাল স্টেজে আছেন, আপনাদের ভিসা পাওয়ার একদম দ্বার প্রান্তে। হইতে পারে আমরা মলদোভা যারা জমা দিচ্ছেন, মলদোভার আমাদের অ্যাপ্রুভাল আসছে আলহামদুলিল্লাহ, আমাদের মলদোভার 4 জন ক্লায়েন্টের অ্যাপ্রুভাল আসছে, আরও হয়তো 4-5 জনের অ্যাপ্রুভাল কালকে পরশু পাবো। আমি একসাথে ভিডিও করে মলদোভার যারা অ্যাপ্রুভাল মলদোভাতে যারা দিচ্ছেন আমি দিচ্ছি, কিন্তু অনেক কাস্টমার দেখলাম মলদোভার ফাইল জমা দিয়ে ক্যান্সেল করে দিচ্ছেন। সো এটা যদি না করতেন তাহলে আপনাদের সবাইকে আমি কিন্তু মলদোভার ভিসা দিতে পারতাম যারা জমা করছিলেন। সো বেলা শেষে তারাই সফল হয় যারা ধৈর্যশীল হয়, যারা লেগে থাকে, এজেন্সি থেকে ফাইল ক্যান্সেল করে না। যারা ফাইল ক্যান্সেল করে না, আমি দেখলাম যে বেলা শেষে তারা আমার এক এজেন্সি থেকে আরেক এজেন্সি, আরেক এজেন্সি থেকে আরেক এজেন্সি, তারা কিন্তু বছরের পর বড় বছর ঘুরে কিন্তু ফাইনালি কিন্তু তারা তাদের ফাইনাল যে ডেস্টিনেশন, তারা যেখানে যাওয়ার মনস্তত্ব করছিল, যেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল, তারা যেতে পারে না। তারা কিন্তু এজেন্সির এর এজেন্সি 6 মাস, ওই এজেন্সি 1 বছর, ওই এজেন্সি 1.5 বছর, ভিসার মুখ তারা দেখতে পারে না। আর যারা এক জায়গায় এক জায়গায় 1-1.5 বছর, 2 বছর, 2.5 বছর পড়ে রয়েছে, তারা কিন্তু একটা সময় তারা ভিসা নিয়ে তার গন্তব্যস্থলে স্বপ্নের ইউরোপে যেতে পারে। আমার কাছ থেকে যত লোক ইউরোপে গেছে, যারা ভবিষ্যতে যাবে, তারা বেশিরভাগই মানুষ দেখবেন যে 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, 16 মাস, 12 মাস, 8 মাস, এর আগে কিন্তু কেউ ফ্লাইট করতে পারছে না। সো আপনি ইউরোপের ক্ষেত্রে যেহেতু এটা প্রসেসটা অনেক লং প্রসেস, সো আপনার মাথার ভিতরে এটা সেট আপ রাখেন যে আমাকে 1.5 থেকে 2 বছর সময় আমাকে দিতে হবে। যারা অলরেডি 1-1.5 বছর সময় দিয়েছেন তারা আপনারা 2-2.5 মাস সময় দেন বা 2 মাস দেন, 2 মাস 3 মাস আপনারা কিন্তু ভিসা পাবেন। সার্বিয়ার ভিসা আসতেছে, নর্থ মেসিডোনিয়ার ভিসা আসতেছে, কোসোভোর ভিসাগুলো আসতেছে যারা এম্বাসিতে জমা দিচ্ছেন। যাদের বই এম্বাসিতে তারা ভুলেও এই কাজটা করেন না, ক্যান্সেল করেন না, যেই কোনো এজেন্সিতে ফাইল থাক। কারণ এম্বাসিতে যখন বই যা তখন কিছু এজেন্সির আর কোনো ক্ষমতা থাকে না, জাস্ট এম্বাসি আপনাকে ভিসা দিবে, সে সময় ভিসাটা পাবেন। এখন পর্যন্ত সার্বিয়া এম্বাসির আলহামদুলিল্লাহ 187টা বই আমরা ইন্ডিয়াতে আছে। আমরা আশা করি 10 তারিখের ভিতরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে 37 জনকে, সরি 39 জনকে আমরা আপনাদেরকে অ্যাপ্রুভাল দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের অ্যাপ্রুভালের দ্বার প্রান্তে অ্যাপ্রুভালগুলো দিয়ে দিব, তার ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে আপনাদের ভিসা স্টাম্পিং দেখাইতে পারবো। আর সার্বিয়ার ভিসা আমাদের স্টাম্পিং 9 জনের প্রথম পাবো, তারপর 39 জন, তারপর 47 জন, স্টেপ বাই স্টেপ সবার ভিসাগুলো পাবো। সবার ভিসাগুলো আমরা একসাথে পাবো না। তাছাড়া রাশিয়া যারা আমাদের বই জমা, আমরা যাদের ফাইল রেডি করছি, যারা পুলিশ ক্লিয়ারেন্স দেন নাই, রাশিয়ার এম্বাসিতে বই জমা দেওয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা ম্যান্ডেটরি, অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে যাবেন। আপনি সত্য তোলা ছবি দিয়ে যাবেন। যারা দেন নাই আর যারা দিছেন তারা দিতে হবে না, যারা দেন নাই, আমি ভিডিওটাতে একটা ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্য হলো যাতে করে আপনার সমস্ত ক্লায়েন্ট জানতে পারেন আপনাদের কাজের ফিডব্যাকটা কী, কাজ কীরকম হচ্ছে, কীরকম সময়ের ভিতরে আপনারা ভিসাটা পেতে পারেন। সো ইউরোপের ভিসার জন্য নির্দিষ্ট একটা সময় আপনার থেকে নেওয়া হয়, নির্দিষ্ট একটা সময় পরে আপনি ভিসা পাবেন, এর আগে ভিসা পাওয়াটা জানা। আপনারও অনেকে একটা ধারণা থাকে এজেন্সির কাছে ফাইল জমা দিলে মনে হয় ভিসা দিয়ে দিতে পারবেন না। এজেন্সি আপনাকে কখনো ভিসা প্রদান করার ক্ষমতা রাখে না। এজেন্সি আপনার ফাইল প্রসেস করে, সঠিক ডকুমেন্টস যদি দিতে থাকে, এম্বাসি আপনাকে বই জমা দিবে, ভিসাটা অ্যাম্বাসিডর দিবে, অ্যাম্বাসিডর হাতে ভিসার ক্ষমতা। কারণ আপনি ইউরোপের ভিসা কোনো এজেন্সি দিতে পারে না, যেমন গালফ কান্ট্রিগুলোর ক্ষেত্রে লাইসেন্সে ভিসা থাকে সেটা আপনি দিতে পারে, ইউরোপের কথা সেটা কখনোই সম্ভব না। তাহলে আপনি ক্লিয়ার কাট কথা হলো, আপনি যদি যেতে চান অল্প সময়, এখন যারা অল্প সময় যেতে চাচ্ছেন, আমার কাছে জানতে চাচ্ছেন যে বস আমরা দীর্ঘদিন ঘুরছি, আমরা অল্প সময় যেতে চাচ্ছি। আমার কাছে আজকেও একজন অন্য এজেন্সির থেকে উনি প্রায় 1.5 বছরের মতো ঘুরছে, ঘুরে এসে আমার কাছে আসছে, বস অল্প সময়। আমি বললাম যে অল্প সময় তো ইউরোপে যাওয়া যায় না, মিনিমাম 6 থেকে 8 মাস 1 বছর সময় লাগে ইউরোপে যেতে। সো বললো যে এরা অল্প সময় যদি ট্যুরিস্ট ভিসায় যান, হ্যাঁ আপনি 3 মাসে ফ্লাইট করতে পারবেন ট্যুরিস্ট ভিসা, এটা পসিবল, ট্যুরিস্টে এটা পসিবল, আপনি ফ্লাইট করতে পারবেন। আর যদি ওয়ার্ক পারমিটে যান তাহলে সময়টুকু বেশি লাগে। তাছাড়া আপনি বেলারুশ এবং রাশিয়া আমরা ওয়ার্ক পারমিটে কাজ করতেছি, তাহলে আপনি এই সময়টুকু, এটা সবচেয়ে কম 3 মাসের ভিতরে যাওয়া যাচ্ছে, সবচেয়ে কম সময়, তো এটা আপনি নিতে পারেন। এর চেয়ে কম সময় আর কোনো দেশের ভিসা হচ্ছে না এই মুহূর্তে। সো আপনারা যদি যেতে চান এই সময়টুকু যদি ধৈর্য ধারণ করেন, এই সময়টা দিতে পারেন, তাহলে যেতে পারবেন। সো আলহামদুলিল্লাহ যারা আমাদের Australia তে আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আপনাদের যেটা সাবমিশন পাইছেন, যারা আমাদের কাছ থেকে ভিসা পাইছেন, আমি আপনাদেরকে বলবো যে ইনশাল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই যারা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনাদের আমি Australia এবং কানাডার ফ্লাইট দেখাইতে পারবো ইনশাল্লাহ। 10 থেকে 15 তারিখের ভিতরে আমরা কানাডার ভিসা আপনাদেরকে হাতে দেখাবো, যে পাসপোর্ট ভিসা লেগে চলে আসছে, যাদের পাসপোর্ট অলরেডি রিকোয়েস্ট আসার পরে পাসপোর্ট জমা দেওয়া হয়েছে এম্বাসিতে ভিসা স্টাম্পিংয়ের জন্য। সো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আর যেই কোনো বিষয়ে যদি ইনফরমেশন জানার থাকে আমার হটলাইন নাম্বারগুলো, অফিসগুলোর হটলাইন নাম্বারে ফোন দেন, জানতে পারবেন ইনশাল্লাহ। নয়তো অফিস ভিজিট করে না, আমাদের অফিসে ভিজিট করে জানতে পারবেন। যারা রিফিউজ খাইছেন, আমি আপনাদেরকে একটু বলি, যারা যে কোনো এম্বাসিতে বই জমা দিয়ে, যেমন আমার গতকালকে হাঙ্গেরি এম্বাসিতে বই রিফিউজ হয়েছে। সো যারা রিফান্ড পলিসিটা আমাদের যে নির্দিষ্ট সময়, রিফান্ড নির্দিষ্ট সময় ভিতরে কিন্তু আমরা রিফান্ড পলিসিতে আমরা রিফান্ড করে দিচ্ছি। আমরা প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের টাকা রিফান্ড দিচ্ছি। যারা আমার এখান থেকে গ্যারান্টি হলো অর্থের, আপনার অর্থটা মাইট যাবে না, যেখানে যে খরচটুকু সেটা তো আমি রিটার্ন দিতে পারি না, এম্বাসির যে খরচ, এম্বাসির যে ফি, সেটা তো আমি রিটার্ন দিতে পারি না, বাকি টাকাটা কিন্তু আমি আপনাকে রিটার্ন দিয়ে দিই। আমার কাছ থেকে যত এজেন্ট, যত ক্লায়েন্ট আছেন আপনারা জানেন আমার নির্দিষ্ট একটা সময় নিতে হয়, কারণ সময়ের মধ্যে আমি আপনার টাকাটা আইনা আপনার হাতে বুঝে দিই। সো ইনশাল্লাহ ভালো এজেন্সির লক্ষণ হলো আপনার অর্থ একবারে মাইট যাবে না। যেটা খরচ, যেমন সাবমিশনের যে খরচটা সেটা হয়তো এজেন্সি দিতে পারে না, আমি জানি না অন্য এজেন্সি দিতে পারে না, আমি দিতে পারি না, কারণ সাবমিট করতে যে টাকাটা লাগে যায় সেটা আমি রিফান্ড পাই না। আর এম্বাসির যে ফিটা, এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্টের যে টাকাটা, সে টাকাটা আমি রিটার্ন এনে দিতে পারি না আপনাদেরকে। সো আপনাদের অনেকের অভিযোগ থাকে, বস আমি তো রিজেক্ট খাইছি, তাহলে আমার 50,000 টাকা, 1 লাখ টাকা, 25,000 টাকা কেন মাইট যাচ্ছে? ভাইজান কিছু কিছু টাকা আছে not refundable, আপনি যখন জমা দিবেন সেটা অবশ্যই জেনে নেবেন not refundable fund কত আপনার। যদি কানাডাতে জমা দেন সেটা জেনে নেবেন, Australia তে জমা দেন সেটা, সার্বিয়াতে জমা দিলে জেনে নেবেন, রোমানিয়া জমা দেন জেনে নেবেন, হাঙ্গেরিতে জমা দেন জেনে নেবেন। প্রত্যেকটা এজেন্সির একটা পলিসি থাকে, সেই সাথে এজেন্সি চাইলে আপনাকে ভিসা দিতে পারবে না, এজেন্সি চাইলে আপনাকে রিজেক্ট করাইতে পারবে না, সেটা সমস্ত ডিপেন্ড করে অ্যাম্বাসিডরতে। অ্যাম্বাসি অনেক সময় যে সমস্ত কিছু ঠিক থাকার পরে কিন্তু আপনার ফাইল রিজেক্ট করে দিতে পারে, বা অনেক সময় দেখা গেছে আপনার ইন্টারভিউ খারাপ, সেটা রিফিউজ করে দিতে পারে। এটা এম্বাসির উপরে ডিপেন্ড করে। বিশেষ করে সেনজেন ভিসাগুলা এখন কিন্তু বাংলাদেশিরা যদি আপনার বই যান, 4টা দেশে কখনো বই দিয়েন না, এই মুহূর্তে জমা দিয়েন না, দিলে আপনি মাঠে মারা যাবেন। বিশেষ করে আমাকে অনেকে পোল্যান্ডে বলেন, আমার কিন্তু পোল্যান্ডে লং স্টে পারমিট আছে 2026 সাল 27 সাল পর্যন্ত, কিন্তু আমি বই জমা করাচ্ছি না এর জন্য, কারণ ভিসার ইস্যুটা খুবই বাজে। পোল্যান্ডের এখন ভিসার ইস্যু খুবই বাজে যাচ্ছে। সো আপনার পোল্যান্ডে নতুন করে বই জমা দিয়ে আপনি অর্থ অপচয় করা ছাড়া আর কিচ্ছু না। 2 নাম্বার আপনার লিথুনিয়ার ভিসার ইস্যু খুবই বাজে, বলা যায় যে অ্যাপয়েন্টমেন্ট নাই, ভিসা নাই, ঠিক আছে। 3 নাম্বার আপনি দিতে পারেন যেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি মানুষকে মিথ্যা মানে আমাদেরকে স্বপ্ন দেখাইয়া আমরা এজেন্সি যারা আছি তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে, ক্লায়েন্টদেরকে নিঃস্ব করে দিচ্ছে। 6 মাস 8 মাস 1 বছর পরে ওয়ার্ক পারমিট দিয়ে তারা ভিসা দিচ্ছে না, তারা শুধু রিফিউজ আর রিফিউজ। 100-150 ফাইল জমা দিলে 2টা 3টা ভিসা দেয়। তো এটাকে তো ভিসা দেওয়া বলে না, এটা মস্কারা বলে, তামাশা বলে। আমার কথাগুলো যদি অত্যন্ত স্ট্রেট কাট বলি, অনেকের সময় অনেকে তিতা লাগে শুনতে, যেটা সত্যি সেটাই না, যেটা বাই বাস্তবতা। যারা ওয়ার্ক পারমিট, প্রত্যেকটা ওয়ার্ক পারমিট কিনে আনতে হয়, প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট কিনে নিতে হয়, প্রত্যেকটা অ্যাম্বাসিকে ফি দিতে হয়। সো এইগুলো সমস্ত অর্থ কিন্তু এজেন্সির লস দিচ্ছে, যাত্রীরাও লস দিচ্ছে। সো আপনি যখন কোনো দেশে আবেদন করবেন, মিথ্যা স্বপ্ন না দেখা বাস্তববাদী হন, বাস্তবতাকে মেনে নেন। যে ইমোশনালভাবে আপনি ফাইল জমা দিচ্ছেন, ইমোশনালভাবে জমা দিয়া রিজেক্ট খাইবেন, এজেন্সি লসমান হবে, আপনি হবেন, আপনার পরিবার লসমান হবে, সেটা যাতে না হয়। আপনি সঠিকভাবে পরামর্শটা জানেন, সঠিক চিন্তা ভাবনা করা দেন, যেখানে ভিসা হচ্ছে, যেখানে ভিসার ইস্যুটা ভালো, সেখানে ফাইল জমা দেন, তাহলে আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন, আপনি নিজের পরিবারের জন্য কিছু করতে পারবেন। আমরা হাঙ্গেরির ফাইল, আমরা পোল্যান্ডে অনেক বড় ক্ষয়ক্ষতি হয়েছে, আমি নিজে ব্যক্তিগতভাবে লিথুনিয়াতে অনেক বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি, হাঙ্গেরিতে লাস্ট অনেক বড় একটা প্রজেক্টে অনেক টাকা অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছি, কারণ প্রত্যেকটি পারমিট আমরা টাকার বিনিময়ে কিনে আনতে হয়, অ্যাপয়েন্টমেন্টের টাকার বিনিময়ে নিতে হয়, বেলা শেষে কিন্তু রেজাল্ট জিরো, ভিসা হচ্ছে না। তো ভিসা না হলে তো ভাই এই পরিশ্রমের কোনো ভ্যালু নাই। আমি আপনার জন্য যত কাজ করি না কেন, বেলা শেষে যদি ভিসা না পাই তাহলে কিন্তু আমার এই পরিশ্রমটার কোনো কাজে আসে না। যদি আমার ভিসার মুখ দেখাইতে পারি, ভিসা আপনাকে দিতে পারি, তাহলে আমার এই পরিশ্রমটা কাজে আসবে। যখন আমি আপনাদেরকে এখন ভিসা দেখাইতে পারবো, যেগুলো এর জন্য বলতেছি যে ভিসা কোনগুলো পাবেন, যেমন সার্বিয়া আপনারা ভিসা পাবেন, নর্থ মেসিডোনিয়ার ভিসা পাবেন, মলদোভার ভিসা পাবেন, কোসোভোর ভিসা পাবেন, রাশিয়ার ভিসা পাবেন, রোমানিয়ার ভিসা পাবেন, এগুলো ভিসা পাবেন, এগুলো ভালো প্রজেক্ট, কাজ হচ্ছে, রানিং আছে, হ্যাঁ। সো এগুলো কম আর বেশ, হয়তো 100টার জায়গায় 80টা ভিসা পাবেন, 70টা ভিসা পাবেন, ভিসা পাবেন। যেসব এজেন্সির মালিক আছেন তাদেরকেও বলবো একটু চোখ কান খোলা রেখে কাজ করেন, কারণ ইউরোপের শ্রমবাজারটা বাংলাদেশিদের জন্য অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে, অনেক টাইট হয়ে গেছে, সেটা যেরকম চিরন্তন সত্য। সেই সাথে যারা ক্লায়েন্ট আছেন আপনারাও কিন্তু সত্যটা মেনে নিতে হবে। আপনার কাজ নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার এজেন্সি কখনো তুলে দিতে পারবে না, সেটা আমি বলেন যে কোনো ট্রাভেল এজেন্সি বলতে বলেন তুলে দিতে পারবে না, কারণ এটা অনেকটাই ক্রিটিক্যাল এবং ভেরিফিকেশন একটা ব্যাপার স্যাপার আছে। অনেক বাংলাদেশ গভর্নমেন্টের একটা রিকোয়ারমেন্ট আছে ভেরিফিকেশনের জন্য, উইদাউট ভেরিফিকেশন আপনাকে ভিসা প্রদান করবে না বা প্রদান করতে পারবে না, সেটা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে। সো আপনি এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক খোলামেলা আলোচনা করলাম আপনাদের সামনে, যার করে আপনাদের ক্লায়েন্টগুলো বুঝতে পারেন এবং আমার যারা ভিউয়ার্স আছেন তারা বুঝতে পারেন। সবার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। যারা ভিসা পাচ্ছেন বা ভিসা পেতেছেন সবার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।